নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে বা কাকে নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি। যদিও আমি আজকে যাদেরকে নিয়ে ভিডিও করছি তারা তাদেরকে নিয়ে ভিডিও করা খুব একটা পছন্দ করেন না, কিন্তু বাধ্য হয়েই আজ কিছু কথা বলতে এলাম আর কি। প্রথম আমি কথা বলছি ক্ষণিকাকে নিয়ে। নামটা আমি একটু অন্যরকম করে দিয়েছি, কারণ বলা তো যায় না, খারাপ লাগতে পারে আবার। ক্ষণিকা শুরুতে যখন ব্লগিং শুরু করলো, একদম শুরুর দিকে, ওর হাজব্যান্ড যখন প্যারালাইজড কন্ডিশন ছিল, এরকমভাবে প্রচুর মানুষের ভালোবাসা কুড়িয়েছিল, প্রচুর মানুষের। আজকে কিন্তু বলতে গেলে তার ভিউজ এবং তার একটা ভিডিও আমি দেখলাম, আমার খুব খারাপ লাগলো কথাটা শুনে, জানি না যে কতটা সত্যতাও আছে ওর মধ্যে। ও যেটা বলছে যে ওর নাকি এ মাসে $100ও ওঠেনি। কিন্তু ওর যেরকম ভিউজ, তাতে যেহেতু আমরাও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলেও আমরাও তো কিছু কিছু আর্নিং করি, তো ওর যা ভিউজ, আমার যেটা মনে হয় ওর তো মানে আরামসে $100 উঠে যাওয়ার কথা, অ্যাটলিস্ট $100 তো উঠে যাওয়ার কথা। জানি না কেন বললো কথাটা, হয়তো ওঠেনি। ফেসবুক থেকেও আর্নিং আছে যদিও। এছাড়া তো শাড়ি কুর্তি এগুলোর বিজনেস করছে। আমি একটা জিনিস এখানে বলতে চাই, ক্ষণিকাই প্রথম কিন্তু এই শাড়ি কুর্তি বিজনেস শুরু করেছিল এবং ওর কিন্তু কালেকশন ভীষণই ভালো, দামগুলোও অনেক রিজনেবল, ও কিন্তু বেশি দাম নেয় না। কাজেই আমি যারা এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করব যে আপনারা যান ওর কাছ থেকে জিনিসপত্র নিন, ঠিক আছে। ওর অনেক যদিও মানুষজন নেয়, কিন্তু আমি বলবো অবশ্যই আপনারা ওর কাছ থেকে নিন, কারণ আরও অনেকে বিজনেস করছে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু ক্ষণিকার যে নাইটিগুলো কোয়ালিটিগুলো দেখেই মনে হয় ভীষণ ভালো এবং খুব রিজনেবল প্রাইসেও কিন্তু দেয়, ঠিক আছে। মানে এই বিজনেসটা ও যে করছে, ও কারণ ওকে তো একাই মোটামুটি করতে হয়, সত্যি এটাতে কষ্ট তো অবশ্যই আছে। ক্ষণিকার আজকে যে সিচুয়েশন, এর জন্য না আমি বলা উচিত না, কোথাও না কোথাও ওরাই দায়ী। মানুষজন ওয়াইটিতে কোনো একজন যে কেউ, ঠিক আছে, প্রথমে কাউকে পোক করলো, কাউকে নিয়ে মজা করলো, কাউকে নিয়ে উল্টোপাল্টা কথা বললো, সেইটাতে যদি প্রথমেই এভাবে মানে বোঝে যে হ্যাঁ আমার কথাটা আমি যাকে পোক করলাম বা আমার কথাগুলো ভীষণ লাগলো, আমি নাচতে শুরু করে দিলাম বা আমি সেই জিনিসটার রিয়াকশন দিলাম, ঠিক আছে, আমি রিয়্যাক্ট করলাম, আমি এমন রিয়্যাক্ট করলাম তাকে বুঝিয়ে দিলাম যে আমি খুব বিরক্ত তোমার জন্য, সেই জিনিসটা রিপিটেশন হয়েছে, ঠিক আছে, যার ফলস্বরূপ ওরা মানে এমন একটা পর্যায়ে চলে যায় যখন ওরা কেস করতে বাধ্য হয়েছে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে। আমি এটা বলছি না যে ওরা কেস করে ভুল করেছে, কিন্তু এই যে জিনিসটা যখন শুরু হয়েছিল, তখন ওদের নিয়ে যখন ভিডিও যখন শুরু হয়েছিল, প্রথমে যদি পাত্তা না দিত, প্রথমে যদি ইগনোর করে যেত, তাহলে কিন্তু আজকে এতটা বাড়তো না। একটা জিনিস মনে রাখতে হবে, এটা সোশ্যাল মিডিয়া, ওরা হচ্ছে ওরা যখন এই জিনিসটা শুরু হয়েছিল ওদের ভিউজ যথেষ্ট ভালো হতো, যথেষ্ট ভালো হতো। ওদের যে পরিমাণ সাবস্ক্রাইবার সেই পরিমাণ কিন্তু ভিউজ এখন হয় না বললেই চলে। হ্যাঁ, কিন্তু তখন কিন্তু তৎকালীন সময় হতো। এবং যখন ওরা এগুলো রিয়াকশান দিতে শুরু করলো, মানে ধরুন আমি যদি ধরুন ওপরে থাকি, ধরুন কেউ যদি ওপরে থাকে, ছোট ছোট অনেক জিনিস হয়, সেগুলোকে যদি একটু ইগনোর করে পেরিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু সেই জিনিসগুলো, ধরুন কেউ আমাকে কোনো কিছু একটা বলছে, আমি যদি সেটা পাত্তা না দিই, আমি যদি সেটার কোনো রিয়াকশান না দিই, আমি যদি সেটাকে ইগনোর করি, সে কতদিন বলবে? একটা না একটা টাইম পর কিন্তু বন্ধ হবে। সেই জিনিসটা যদি করতো, আজ কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি, এবং এই জিনিসটা ওদের হতো না। আজকে ক্ষণিকার কিন্তু সত্যি টাকা পয়সার প্রয়োজন। হ্যাঁ, ওর হাজব্যান্ডেরও চিকিৎসা করিয়েছে কি করেনি আমরা সবাই দেখেছি, আমি বলবো না সে বিষয়ে কিছু। ও বাড়ি করেছে, যথেষ্ট একটা লাইফস্টাইল, ল্যাভিসলি যে লাইফস্টাইলটা লিড করে, মানে এতদিন ধরুন কষ্ট করেছে, তারপরে আর্নিং করছে, ভালো লাইফস্টাইল লিড করে, মেয়েটাকে ভালো করে পড়াশোনা করাচ্ছে, নাচ শেখাচ্ছে, মোটামুটি সব কিছু সামলে, যতই ব্লগে প্রবচন দিক আর যাই দিক, সব কিছু সামলে কিন্তু করছে, একটা মেয়ে করছে, ঠিক আছে। কারণ আলটিমেটলি ধরুন আজকে ও যে ব্লগিং করছে, ওর কন্ট্রিবিউশনটা তো সবথেকে বেশি না, মানে আর তো ধরুন অন্যান্য আমরা যারা ব্লগিং, যাদের ব্লগার দেখি আর কি, সেখানে কিন্তু ধরুন হাজব্যান্ড ওয়াইফ মিলে হয়তো করছে, সেখানে প্রচুর জায়গা বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কিন্তু ওর ক্ষেত্রে তো সেটা হয় না, ওকে পুরোটাই কিন্তু সামলাতে হয়। হ্যাঁ, সব দিক ও সামলাচ্ছে। এবারে ধরুন সেখানে ওর কিন্তু আজকের যে পরিস্থিতি খুব খারাপ লাগছিল দেখে, ভিডিওটা দেখে, ওর ব্লগটা দেখে খুব খারাপ লাগছিল। আজকের ভিডিও তার আগের দিন, মানে আজকে যে ভিডিওটা দিয়েছে গতকালও ভিডিওটা করেছিল ওইটা, সেই জন্য মাঝে মাঝে ওকে বিভিন্ন রকম কমিউনিটি পোস্টে লিখতে হচ্ছে, হ্যাঁ, যে আমি খুব খারাপ আছি বা ইয়ে আছি, আসলে কিছুই হয়নি, কিন্তু এগুলো বললে কি মানুষজনের একটা উৎসাহ বাড়বে, এটাতে ওকে দোষ দেওয়া যায় না, কারণ এটা খুব নর্মাল একটা ব্যাপার। যেখানে পুরো ফ্যামিলি কেচ্ছায় ভরে গেছে ওয়াইটি, সেখানে ওরাই বা কেন বাদ যায়। আজকে ওকে ধরুন সুপ্রিম কোর্টে কেস, মানে আজকে কেস করতে হয়েছে, দিল্লিতে করেছে, তো তারপরে সে যার বিরুদ্ধে করেছে সে এবার ওই কেসটাকে এখানে ট্রান্সফার করার জন্য চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে, এদেরকেও যেতে হয়েছে। সুপ্রিম কোর্টে একটা লয়ারের ফিস লাখ টাকা তো হবেই, ঠিক আছে। তো সেখানে এই টাকাগুলো প্লাস আরও তো প্রচুর কেসে খরচ হচ্ছে, সেগুলোকে দেওয়া সব কিছু, প্লাস ওদের একটা ধরুন লাইফস্টাইল আছে, ওদের খাওয়া দাওয়া, বাচ্চার পড়াশোনা, সব কিছু, সেটা কিন্তু খুব একটা ইজি নয়।
আজকে যদি কিছু জিনিস ও ইগনোর করে যেত, যদি কিছু জিনিস ও গায়ে না মাখতো, কিছু এক্সপ্রেশন, কিছু যেমন ও যখনই ওর খুব রাগ হয়েছে, কিছু হয়েছে, ও লাইভে এসে কথা বলেছে এবং উল্টোপাল্টা কথা বলেছে অনেক ক্ষেত্রে, এমনকি ওর যারা সহ ক্রিয়েটার তাদের নিয়েও কিন্তু বিভিন্ন কথা বলেছে, সেইগুলো কিন্তু বলাটা উচিত হয়নি। কারণ কিছু জিনিস না চেপে রাখতে হয়, কিছু জিনিস একটু চেপে রাখতে হয়। যদিও সহ ক্রিয়েটারদের ওর অনেক পরে এসে বলেছে, কিন্তু তবুও কিছু জিনিস চেপে রাখতে হয়, সব কিছু প্রকাশ করা যায় না। এটা সোশ্যাল মিডিয়া, এটা ভার্চুয়াল ওয়ার্ল্ড, এখানে মানুষজন বলবে এটা সেটা, এটা ওটা সেটা বলবে, কিন্তু নিজের কাজটা নিজে করে যেতে হয়। শুরুতে যখন ও ব্লগিং শুরু করেছিল, এত সুন্দর সবাই ওর দেখতে ভিড় করতো, কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি এলো যেখানে ওকে এটা ভাবতে হচ্ছে যে এ মাসে আমার $100 হবে কি না। এই পরিস্থিতিটা কিন্তু ও ডিজার্ভ করে না, কারণ ক্ষণিকা কিন্তু আর যাই হোক যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট পরিশ্রমী, এবং ওর জন্যেই কিন্তু আজকে ওদের সংসারটা কিন্তু দাঁড়িয়ে আছে। ক্ষণিকার ব্লগ সত্যি কথা আমি আগে রেগুলার দেখতাম ওদের একটা টাইমে, কিন্তু মাঝখানে ওদের এতটা অহংকার বেড়ে গেছিলো এবং এতটা মানে কি বলবো, যে চিরুনি ঘুরিয়ে কথা বলা বা যে জিনিসগুলো, আমি এটা বলছি না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে মানে কিছু করেছে ভুল, কিন্তু কিছু জিনিস ওদের ভীষণ ঔদ্ধত্য লেগেছিল। তারপর থেকে আমি খুব একটা ওদের ব্লগ দেখতাম না, ঠিক আছে, বা দেখি না, বা দেখা হয় না, সত্যি কথা যেটা। কিন্তু আজকে এই যে কথাটা শুনলাম, এটা শুনে খুব খারাপ লাগছে। ওর জন্য লাগছে না, ওদের জন্য লাগছে না, মেয়েটার জন্য লাগছে, বাচ্চাটার জন্য। কারণ সে কিন্তু যথেষ্ট মানে তাকে ভালো মানুষ করছে ক্ষণিকা এবং ওর হাজব্যান্ড মিলে, ভালো পড়াশোনা, নাচ শেখানো, নাচ করছে, ও এগুলো ডিজার্ভ করে, ঠিক আছে। ওর একটা লাইফস্টাইলের জন্য, আমি জানি না ওদের জমা পুঁজি কি টাকা রেখেছে কি না রেখেছে, ওদের একটা লাইফস্টাইলের জন্য কিন্তু ক্ষণিকার ব্লগে ভিউজ আসাটা কিন্তু ভীষণভাবে জরুরি। ব্লগে ভিউজ আসাটা ভীষণভাবে জরুরি, কারণ ব্লগে যত ভিউজ আসবে তত কিন্তু ওর তো আর্নিং হবে, রেভিনিউ জেনারেট হবে। আর এই যে আমি আরেকটা কথা ক্ষণিকাকে বলবো, যে এই যে মাঝে মাঝে কমিউনিটি পোস্টে এই যে জিনিসগুলো দিচ্ছে না, নিজের মনের কথা কমিউনিটি পোস্টে পোস্ট করছে, এগুলো বন্ধ করুক, কারণ এগুলোতে কিন্তু ও আরও হাসির পাত্রী হয়ে যাচ্ছে, আরও মানুষজন কিন্তু ওকে মানে এটাতে ওর ভিডিওতে কিন্তু অত ভিউজ আসবে না, কিন্তু মানুষজন ওকে আরও তাচ্ছিল্য করবে। কিছু জিনিস, কিছু ইমোশন, কিছু একটু নিজের মধ্যে রাখতে হয়, সেগুলোকে সবসময় প্রকাশ করে দিলে বা সবসময় একটা কোথাও আমি লিখে ফেললাম, কেউ বাঁচাতে যাবে না।
কেউ বাঁচাতে যাবে না। আজকালকার যুগে কেউ কারুর নয়। আরে নিজের লোকই কারুর হচ্ছে না, সেখানে কেউ কারুর নয়। কে আজকে আমি মনের কথা কমিউনিটি পোস্টে বললাম, কে আমাকে এই করবে? আমাকে নিজের প্রবলেম নিজে সলভ করতে হবে, কেউ করবে না। আর সেগুলোকে অন্তরালে করতে হবে, লোকের সামনে নয়, লোকের সামনে নয়। ভিউজ আজ হয়তো ডাউন হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় ও যদি রেগুলার বেসিসে একটু ওর ব্লগের মধ্যে একটুখানি ক্রিয়েটিভিটি, আরও একটু ভ্যারিয়েশন আনে, তাহলে বোধহয় ওর ব্লগিং আরও বেটার হবে। যেহেতু ওর ব্লগে আমি অ্যাজ এ ভিউয়ার্স এটাগুলো বলছি, যেহেতু ওর ব্লগে ওর হাজব্যান্ডের কোনো অ্যাক্টিভিটি সেভাবে তো আমরা দেখতে পারি না এবং সেটা সম্ভবও নয়, সেটা সম্ভবও নয়। কাজেই ও যদি প্রতিদিনকার ওর ব্লগে শুধুমাত্রই ওই রান্না দেখায় বা গাছপালা দেখায় বা ঘর মোছা দেখায়, মানুষজন দেখতে পছন্দ করবেন না। কিন্তু এমন কিছু ও চেষ্টাও করেছিল, মাঝখানে ও মেকআপ দেখালো, অনেক কিছু দেখালো, এমন কিছু ওকে মাথার মধ্যে থেকে বের করতে হবে যেগুলো আর কেউ করছে না, শুধু ও করছে বা ও করতে পারে, এমন কোনো ক্রিয়েটিভিটি, এমন কিছু জিনিস, এবং সেগুলোকে হাইলাইট করেই ওর প্রতিদিনকার কাজকর্ম ও শেয়ার করুক, যাতে ব্লগিংয়ের টাইমিংটা একটু বাড়বে এবং সেই জিনিসটা মেন থাকবে যেটা ও সবথেকে ভালো করতে পারে, যেটার মধ্যে ও মানে কি বলবো মানুষজনকে কিছু শেখাতে পারবে এবং মানুষজন সেগুলো দেখে আনন্দ পাবে এবং আর পাঁচটা ব্লগার যেটা মানে দেখাচ্ছে না, ও সেটা দেখাবে। সেটা হতে পারে কোনো কাজ বা ওর লাইফস্টাইলের মধ্যেই কিছুটা চেঞ্জেস আনতে হবে। আমি একটা জানি না ওনার নামটা নেওয়া আমার উচিত হবে কি না, ঝিনুকদির ব্লগ অনেকেই দেখেন আপনারা হয়তো, আমিও দেখি, আমার খুব ভালো লাগে ওনার ব্লগ, ওনার কথাবার্তা, ওনার সব কিছু। উনি মাঝে মাঝেই দেখবেন weight loss 8 challenge, 76 challenge বা এগুলো দেখান উনি ভীষণভাবে। মানে কি এইগুলোতে উনি যে মানুষ দেখাচ্ছেন এই জিনিসটা তো মেন থাকে না, ধরুন এই জিনিসটা কিছুটা পার্টিকুলার অংশ থাকে, কিন্তু তারপরে ওটার দিয়ে তিনি কিন্তু সারাদিনকার যে রোজকার ব্লগ সেটা দেখান, কিন্তু জিনিসটা ওটা থাকে মেনলি। ক্ষণিকা কি করছে এখন, ও এমন একটা টাইটেলে দিয়ে দিচ্ছে জিনিসটা, তো সেটা মানে মানুষ অ্যাট্রাকশানে দেখেছে, কিন্তু প্রতিদিন সেটা করতে পারছে না। যেহেতু ক্ষণিকা একজন পরিশ্রমী মেয়ে এবং ও যথেষ্ট পরিশ্রম করে, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। ওর মনের মধ্যে প্রচুর প্রতিহিংসা ওদের আছে, প্রচুর হিংসা পরায়ণ, নেগেটিভিটি ভরে রাখে ওরা, কিন্তু পরিশ্রমটা যেন কোনো পজিটিভ ওয়েতে যেন মানুষের কাছে আসে সেটা দেখতে হবে।
নাইটি কুর্তির যে বিজনেসটাও করছে, সব থেকে প্রথম কিন্তু ওরাই শুরু করেছিল। ওরাই শুরু করেছিল ফেসবুকে বা ইয়েতে, এবং একদম ভালো দিক ও চয়ন করেছে। এটা যদি চালিয়ে যেতে পারে, কন্টিনিউ করতে পারে, তাহলে কিন্তু অনেক বেটার। আর আমার যেটা মনে হয় যে আগে মাঝে মাঝেই দেখতাম, এখন অবশ্য বলে না কেস সংক্রান্ত কথা। এগুলো যত বলা হবে না, হয়তো ওর কমেন্টস বক্সে গিয়ে মানুষজন কমেন্টস করবেন, খুব উৎসাহিত করবেন, বা বা ভালো ভালো খুব ভালো, কিন্তু কোথাও না কোথাও অনেক মানুষজন কিন্তু হেটও করবে, ঠিক আছে? কাজেই যা জিনিস হচ্ছে কোর্ট কেস বা এগুলো এগুলো হোক অন্তরালে, এখনও বলেও না, কিন্তু নিজের অন্যরকম কিছু ক্রিয়েটিভিটি, ওর রান্নাটা হচ্ছে স্পেশালিটি, কিন্তু সেই রান্নার মধ্যেও ও বিভিন্ন রকম যেহেতু রান্না দেখাচ্ছে, একটা ভয়েস দিচ্ছে, তো এই জিনিসটা যদি একটু চেঞ্জ করতে পারে, কারণ ও রান্নার আমার তো মনে হয় বেটার করে বাকিদের অনেক থেকে, যেহেতু রান্নাবান্না বেশ ভালো করে দেখায়, ডিটেলে দেখায়। কারণ যখন শুরু করেছিল সেই দিনগুলো যদি মনে করে এবং সেই দিনের যে পরিশ্রমগুলো যদি মনে করে, না নিশ্চয়ই কোনো না কোনো আইডিয়া ওর মাথা থেকে বেরোবে, ও কীভাবে আরও সুন্দরভাবে ব্লগটাকে প্রেজেন্ট করতে পারে, কীভাবে আরও অ্যাট্রাকটিভ করে তুলতে পারে। কারণ মানুষজন যখন কোনো ব্লগিং দেখতে যান, আমরা যখন ব্লগিং দেখি বা কিছু দেখি, আমরা খুব পজিটিভ দিক দেখতে চাই, নেগেটিভ দিক নয়, পজিটিভ দিক। যেটা হয়তো কারণ পজিটিভ দিক মানে কি, মানে ধরুন আমরা তো প্রত্যেকেই যখন কোনো এন্টারটেনমেন্ট কেন দেখি, কোনো এন্টারটেন হওয়ার জন্য, তো ভালো লাগার জন্য, কিছুটা সময় সুন্দরভাবে কাটানোর জন্য। সেটা যদি একটু রোজকার একঘেয়ে হয়ে যায়, মানুষজন পছন্দ করবেন না। একটু ভ্যারিয়েশন ভীষণভাবে প্রয়োজন আছে। একটু ভ্যারিয়েশন হলেই কিন্তু ওর ব্লগে কিছুটা হলেও ভিউজ আসবে। এখন যা পরিস্থিতি, তাতে সবাই কেচ্ছা দেখাতেই ব্যস্ত, সবাই কেচ্ছা দেখতে ব্যস্ত। তাতে যদি একটু নিজের মধ্যে যদি ক্রিয়েটিভিটি আনতে পারে, মানে কাজ দিয়ে যদি লোকের কাছেও এটা প্রমাণ করতে পারে যে I am the best, হ্যাঁ, তাহলে বোধহয় এর থেকে ভালো কিছু হবে না আর। যাই হোক, একটাই বলবো সকলকে যে ওর ব্লগও দেখুন, কারণ আমরা যারা অনেক খারাপ জিনিস করছে সেগুলোতে এত ভিউজ দিচ্ছি, কিন্তু যারা একটুখানি পজিটিভ কোনো ব্লগ দেখাচ্ছে সেই ব্লগগুলোতে কেন আমরা ভিউজ দেবো না, তাই না? সেগুলোতেও ভিউজ দেওয়া উচিত, এটাই বলবো, বলে ভিডিওটি শেষ করব। চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।